আসসালামু আলাইকুম, ল্যান্ড বাই সেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমরা সস্তা এবং ভালো মানের জমি, ফ্ল্যাট এবং বাড়িসহ জমি, এই ধরনের তথ্যগুলো আপনাদের আমরা এই চ্যানেলে দিয়ে থাকব। দর্শক, যারা অল্প টাকায় এবং ভালো মানের জমি ফ্ল্যাট করছেন তাদের জন্য আমাদের এই চ্যানেলটি, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি একটা অল্প টাকায় ফ্ল্যাটের একটা সন্ধান দিব এবং খুব ভালো লোকেশনে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এটা হচ্ছে বরকত সরণি এলাকা, অর্থাৎ আমি যে রাস্তাটার কথা বলছিলাম সেই রাস্তাটা হচ্ছে বরকত সরণি। দর্শক, এই রাস্তাটা চলে গেছে বরকত সরণি, অর্থাৎ জয়দেবপুর রোড থেকে সোজা দক্ষিণে চলে আসছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে এবং পাসপোর্ট অফিসের ঠিক পশ্চিম পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে বরকত সরণি। আপনি এদিক থেকে চৌরাস্তা থেকে আসতে পারবেন, জয়দেবপুর থেকে আসতে পারবেন, সহজ লোকেশন। ঠিক জয়দেবপুর রোড থেকে আপনার হেঁটে আসলে পাঁচ মিনিট সময় লাগে। আবার এই বরকত সরণির এই রাস্তাটা কিন্তু আপনার চলে গেছে এই দিক দিয়ে বুড়ির মোড় হয়ে সোজা চলে গেছে হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা, চাঁদপুর ভবন বা জাহানারা বিজনেস পয়েন্ট, ঠিক মসজিদ মার্কেটের দক্ষিণ পাশের রাস্তাটা। এখান থেকে সহজেই দশ টাকা দিয়ে কিন্তু এই জায়গায় এসে আপনি নামতে পারবেন। এবং এই রাস্তাটা কিন্তু আপনার ষোলো ফিট রাস্তা এই দিক দিয়ে চলে গেছে, ভেতরের রাস্তা। তো একদম সহজ লোকেশন। আপনি গাজীপুর জয়দেবপুর থেকে আসতে পারবেন, গাজীপুর চৌরাস্তা, ঢাকা, ময়মনসিংহ, আপনি যে প্রান্তে যান না কেন এই জায়গাটা কিন্তু বসবাসের জন্য খুবই একটা ভালো জায়গা। এই ভালো জায়গাটা যারা খুঁজছেন, যারা একটা সুন্দর একটা জায়গা, সুন্দর লোকেশনে যারা খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা। দেখেন এখানে কিন্তু আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে এবং কিছু জায়গা ফাঁকা রয়েছে। এখন কিন্তু বসবাসের জন্য খুবই একটা ভালো জায়গা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিল্ডিং যেগুলো কাজ চলতেছে। এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ চলমান। এই বিল্ডিংটা আমি নিজেও হচ্ছে দুইটা ইউনিট এখানে নিয়েছি দুই তলায়, আর এর ঠিক তিনতলায় বসবাসের জন্য কিন্তু তিনতলা খুবই উপযুক্ত। আপনার যদি এইখানে বসবাসের জন্য কেউ নিতে চান, তিনতলার ঠিক উত্তর পাশে পুরা ফ্ল্যাট হচ্ছে পঁচিশশো, পুরা ইয়েটা হচ্ছে পঁচিশশো স্কোয়ার ফিট। দক্ষিণ পাশেরটা পাবেন না, ঠিক উত্তর পাশেরটা আপনি পাবেন। অর্থাৎ তিনটা হচ্ছে আপনার বেডরুম হবে, একটা ডাইনিং, ড্রয়িং, এবং তিনটা হচ্ছে আপনার টয়লেট, এবং তিন রুমের সাথে তিনটা কিন্তু বারান্দা রয়েছে দর্শক, এবং লিফট সুবিধা রয়েছে। এখনও কাজ চলমান, কাজ হচ্ছে। দেখছেন পাচ্ছেন যে আপনার আটতলায় কিন্তু কাজ হচ্ছে, আটতলা ছাদ হবে। এটা কিন্তু আটতলা ভবন। এই ভবনটা কিন্তু তারা দশজনের শেয়ার নিয়ে কিনেছিল হচ্ছে যে নিজেরা থাকার জন্য। তো তারা হচ্ছে এই চারটা ফ্ল্যাট, যেহেতু আটতলা, নিচে হচ্ছে গ্যারেজ, আর এটার হচ্ছে সাত সাত চোদ্দোটা ফ্ল্যাট হবে। এই চোদ্দোটা ফ্ল্যাটের হচ্ছে চারটা ফ্ল্যাট হচ্ছে দশজন হচ্ছে শেয়ারে এনারা জায়গাটা করে পাইলিং করে নিজে থাকার জন্য মজবুত করে করেছে। প্রায় ষাট থেকে সত্তর ফিট হচ্ছে নিচে পাইলিং করে কিন্তু এই বিল্ডিংটা তৈরি করা।
তো আপনি দেখতে পাচ্ছেন আসলে অনেকগুলো এখানে ভীম দেখতে পাচ্ছেন যে আসলে কতটা মজবুত করে করা হয়েছে। আপনি এসে যখন দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। এবং বড় মজার বিষয় হচ্ছে আপাতত চতুর্পাশে কিন্তু এই যে চতুর্দিকে হচ্ছে ফাঁকা জায়গা রয়েছে, আর বিশেষ করে আপনার উত্তর পাশের যে জায়গাটা একটা বাগান রয়েছে, সুন্দর খালি স্পেস রয়েছে এবং রাস্তার থেকে এক প্লট মাত্র দূরে, বসবাসের জন্য খুবই উপযোগী একটা জায়গা। আমি ভেতরে একটু উঠে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আসলে ফ্ল্যাটটা কেমন। এখন যেহেতু কাজ চলমান, আপনারা আমার সাথে একটু ধৈর্য ধরে থাকবেন। যারা এই ফ্ল্যাটটি নিতে চান তারা অবশ্যই দেখবেন, তার কারণ একটা জিনিস আমি অনেক টাকা দিয়ে নেবেন, আপনি যখন নেবেন এই ফ্ল্যাটটি তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং দেখতে হবে লোকেশন থেকে শুরু করে এই যে এই রাস্তাটা, যে রাস্তাটার কথা বলছিলাম এটা এখনও ইয়া, এটা হচ্ছে যে টেন্ডার হবে, জাস্ট এটা রাস্তার কাজ কিন্তু পাস হয়েছে, ষোলো ফিট রাস্তা হবে এটা। এখনও এটা কিন্তু চলাচল উপযোগী রাস্তা, দেখতে পাচ্ছেন প্রশস্ত জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের এই বিল্ডিং থেকে কিন্তু যথেষ্ট জায়গা ছেড়ে বিল্ডিংটা করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এই পাশে আরও জায়গা ছাড়বে, তো বেশ রাস্তা হবে এই জায়গাটা। এই আমি এখন বিল্ডিংয়ের দিকে ঢুকছি, আপনাদের একটু আমি দেখাচ্ছি। দর্শক, আমি এখন ভেতরে ঢুকছি। এই যে দেখতে পাচ্ছেন চলমান আটতলার কাজ চলতেছে, বিল্ডিংয়ের কিন্তু কাজ শেষ। আপনারা যদি নিতে চান আমি একটু আপনাদের ভেতরের কাজগুলো দেখাবো। এই যে রড দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু রড দেখেন, এগুলো কিন্তু আটতলা চলমান কাজ। এই যে আটতলার ফ্ল্যাট ইয়েটা হয়ে গেলেই মোটামুটি কাজ শেষ। এই যে সিঁড়ি দেখেন মজবুত, কত মজবুত করে ফ্ল্যাট ইয়েগুলো করা হয়েছে। এটা হচ্ছে আপনার লিফটের জন্য রাখা হয়েছে, লিফটের সুবিধা পাবেন। আমি সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠে আপনাদের আমি যদি একটু দোতলার ফ্ল্যাটটা একটু দেখাই আপনি, তাহলে বুঝতে পারবেন সহজেই। আমি আপনাদের দোতলার ফ্ল্যাটে উঠতেছি, এটার কাজ যেহেতু হয়ে গেছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে দোতলা ড্রয়িং রুম, এই হচ্ছে ডাইনিং, আমি আমার নিজের মতো করে করেছি। এবং এই হচ্ছে কিচেন। কিচেনে যদি লক্ষ্য করেন, এই হচ্ছে কিচেন এবং এখানে দেখেন ইন্টেরিয়র করা হয়েছে, বক্স সিস্টেম করা হয়েছে উপরে সম্পূর্ণ। আপনি আপনার ইচ্ছা মতো, যেহেতু ফাঁকা রয়েছে, আপনি ইচ্ছা মতন কিন্তু আপনার মতো করে করতে পারবেন। এখানে নিচে সবগুলো বক্স সিস্টেম করা হয়েছে, তো আপনারও সুযোগ রয়েছে যথেষ্ট এভাবে সাজিয়ে নেওয়ার।
এই হচ্ছে বাথরুম, এখানে তিনটা বাথরুম রয়েছে। এটা হচ্ছে বাইরের ড্রয়িংয়ের সাথে। এই হচ্ছে একটা বেডরুম, এই যদি দেখেন এই হচ্ছে বেডরুম, বেডরুমের সাথে বাথরুম, এবং বাথরুমগুলো কিন্তু যথেষ্ট জায়গা, অনেক বড় বড় জায়গা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেক বড় বড় জায়গা রয়েছে, অনেক জায়গা, চার ফিট আট ফিট জায়গা রয়েছে। আপনারা যেভাবে খুশি সাজিয়ে নিতে পারবেন। এবং এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে বারান্দার দক্ষিণ পাশ। এইরকম হচ্ছে তিনটা বেডরুম। এই হচ্ছে একটা বেডরুম গেল, এই পাশে আরেকটা বেডরুম, এই একটা বেডরুম, এই হচ্ছে আরেকটা বেডরুম, এই হচ্ছে তিনটা বেডরুম, এই হচ্ছে ড্রয়িং। আবার এখানে এইভাবে আপনি ফাঁকা জায়গাগুলো এভাবে ইন্টারিয়র করে নিতে পারবেন। যেমন আমি এখানে বই রাখার সেলফ রেখেছি, ওই পাশে ওই কোনাটাও কিন্তু একটা বই রাখার সেলফ করেছি। প্রতিটা কোনা আপনি ইন্টেরিয়র করে কাজ করতে পারবেন নিজের মতো করে। আমি এখন তিনতলায় যাচ্ছি, যে তিনতলাটা বিক্রি হবে আমি সেটা আপনাকে দেখানো। এটা হচ্ছে আমি দোতলায় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি এখন তিনতলা সিঁড়ি বেয়ে উঠছি, এই হচ্ছে তিনতলা। দর্শক, এখান থেকে যদি আরেকটু আমি ভিউটা দেখাই, এই হচ্ছে বরকত সরণি। এই যে আপনি চতুর্দিকে এখানে দেখলে খুব ভালো করে দেখতে পারবেন। এই হচ্ছে কাজ চলমান। এই পাশে আরেক ভাই ওনার রয়েছে, উনি হচ্ছে ইট নিয়ে এসেছেন, উনি কাজ করবেন। এই যে ইট দেখতে পাচ্ছেন, উনি শীঘ্রই কাজ শুরু করবেন। এই হচ্ছে আপনার, আমি তিনতলায় উঠেছি, যেখানে হচ্ছে যে আপনারা যারা কিনে নেবেন তারা হচ্ছে যে এই জায়গাটা পাবেন, প্রায় তেরোশো স্কোয়ার ফিটের মতো জায়গা পাবেন। ও দক্ষিণ পাশের থেকে উত্তর পাশটা একটু বড়, টোটাল পঁচিশশো স্কোয়ার ফিট। আমি যদি এখানে থেকে দেখাই, দেখেন দক্ষিণ পাশে কিন্তু উত্তর পাশে আপনার এই সামনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে কি ফাঁকা। দেখেন এইদিকে সবজি লাগানো, এইদিকে ফাঁকা ধান ক্ষেত ছিল এখানে, আর ওই যে সামনে একটা বাগান দেখা যায়। এখান থেকে ভালো করে একটু লক্ষ্য করেন, বাগান বড় বড় দেখেন এখানে কিন্তু হায়ারের সব বিল্ডিং, সবগুলো এখানে বিল্ডিং। একটু ভিউটা যদি দেখেন, এবং খুব চমৎকার একটা জায়গা। এই চমৎকার জায়গাটা যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমি এখানে যে নাম্বার দেবো এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।